নামমাত্র একটা লাইভে আসছি, সবাইকে ডিসকাউন্ট অফারে দিব। একেবারে অনেক অনেক দামি দামি ড্রেস কিনে যারা হচ্ছে অনেক ক্লান্ত, যারা দামি দামি ড্রেস কিনে অনেক বেশি ক্লান্ত বা বাজেটের মধ্যে গিফট আইটেম চাচ্ছেন, তাদের জন্য আজকের এই লাইভ ভিডিওটা। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপারা, আপা জানরা সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটা শর্ট লাইভ হবে, এটার পরে আমাদের প্রিমিয়াম যাবে, আমাদের আনারকলি প্রিমিয়াম, রাতে আরো দুইটা প্রিমিয়াম আনার আনারকলি লাইভ হবে। সো এটাতে আমরা জাস্ট গিফট আইটেমের প্রোডাক্টগুলো দিব, যারা গিফট আইটেমের জন্য ড্রেস খুঁজতেছেন আর স্টিচ একদম রেডি, টেলারের ঝামেলা ছাড়া, তাদেরকে আপনারা একেবারে নামমাত্র প্রাইসে এটা পাবেন। জাস্ট নামমাত্র প্রাইসে এটা দিব। আপনাদের আপনাদের কোনো মানে কল্পনাও করেন নাই এটা কি দামে আমরা আজকে সেল করবো, মানে কারোর কোনো আইডিয়া নাই। তো এটা আপা জাস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন, জাস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন, যেন সবাই নিতে পারেন ওরকম একটা প্রাইস আমরা ফিক্সড করেছি। মিনিমাম জাস্ট মানে কেনা দামে দিয়ে দেওয়া, যদি আমি কস্টিং হিসাব করি একটা পয়সাও হাতে থাকে না, একেবারে মিনিমাম প্রফিটে দেওয়া। আজকে এখন আমি একটু এক্সাইটেড, কারণ আমার ফ্যাক্টরি থেকে মাথা নষ্ট আনারকলি ঢুকছে। আমার আমার স্পিড কাজে ছিল না অনেকদিন, আবার ফুল স্পিড আসছে, কারণ ফ্যাক্টরি আনারকলি ঢুকলে আমার মাথা ঠিক থাকে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আর মানে যেটা আপনারা ছবি আর ভিডিও দেখে পাগল হয়ে গেছেন ওরকম টাইপের। তো একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা, আবার কমেন্ট আসে না, মানে ওটা বারবার না অফ করে অন করতে হবে এখন, তাছাড়া কিছু করার নাই। একটু আজ চ্যানেল থেকে লাইভে যুক্ত হয়েছি, কারা কারা চ্যানেল লাইভ দেখছেন আমাকে একটু জানাই দেন। হ্যাঁ আপু, আমার মনটা অনেক খারাপ, আজকে দুই দিন যাব দুইটা ড্রেসের জন্য বারবার নক দিচ্ছি, বাট কোনো অর্ডার নেওয়া হচ্ছে না। আপনি এটা ভুল কথা, আপনি নক কেন দিবেন? ড্রেস নেওয়ার জন্য নক কেন দিবেন আপা? এটা তো আপনি রং। আপনি ড্রেসের স্ক্রিনশট দিয়ে সুন্দর করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দিবেন, বাকিটা আমাদের উপরে ছেড়ে দেন। পৃথিবীতে সব জায়গায় আপা, যে সমস্ত ঈদ এরিয়া আছে, মানে যাদের ঈদ আছে, মুসলিম আমরা যারা, সব জায়গায় রাশ। বাংলাদেশে বলতে পারবেন না সাথে সাথে রিপ্লাই আপনি কোথাও পেয়েছেন, যদি আপনি পান তাহলে আপনি অনেক লাকি, অনেকের সাথে সাথে রিপ্লাই পাচ্ছে। তো যারা অর্ডার করবেন হাতে দুই দিন এক্সট্রা টাইম নিয়ে অর্ডারটা করবেন, প্রপার ওইতে স্ক্রিনশট দিবেন। আচ্ছা এটা হচ্ছে, আর বেশি কথা বলবো না, অপ্রাসঙ্গিক অনেক কথা লাইভে বলি, আমি রাখবো না। তো এটা আপা আমি জাস্ট বললাম যে আমার স্টুডেন্ট আপা যারা আছেন, আমার হাউস ওয়াইফ ভাবি যারা আছেন তাদের জন্য। তো এটা আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস ছিল, ওটার আরেকটা কালার যখন আসলো আমরা আরেকটা কালারও নিয়ে আসলাম। তো এইটা আপা আমি প্রাইসটা বলে দিই আগে, ঢং না করে আপনারা অর্ডার করে দেন। এটা দু হাজার আশি টাকা যাবে এটার প্রাইসটা, হ্যাঁ মাত্র মাত্র দু হাজার আশি টাকা। আমি আবারও বলি টু জিরো এইট জিরো, মাত্র দু হাজার আশি টাকায় পাবেন। আর শর্ট লাইভ করবো, বাট অনেকগুলো ড্রেস দেখাবো, দশ মিনিট থাকবো লাইভে। আর ঠিক রাত এগারোটা ত্রিশের দিকে, সাড়ে এগারোটার দিকে আমাদের অ্যাস্টার প্রিমিয়াম শো যাবে আনারকলি, যেটা আপনারা দেখার জন্য পাগল হয়ে আছেন। অ্যাস্টার প্রিমিয়াম শোতে আমি দেখাই দিব। তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি। এটা হলো কাপড়টা, হাত দিয়ে ধরে দেখে নেবেন কাপড়ের মান কেমন দিলাম, কাপড়ের কোয়ালিটি কেমন দিলাম, চিন্তা করবেন না। এগুলো মানুষ আগে দেখতো, এখন আর ওই যুগ নাই যে আপনাকে ঠকাই আমি আমি বড়লোক হব। এভরিডে আমার চেহারাটা আপনাদের সামনে আনতে হয়। তো নতুন যারা তাদেরকে বলতে হয়, পুরনো যারা কিছুই বলা লাগে না। তো এটা গেল। কারা কারা নেক্সট লাইভে থাকবেন সেটা একটু জানিয়ে দেন আমাকে। আপনারা কাজের কোয়ালিটি দেখেন, আর মানে কালারটা একেবারে ইউনিক প্যাটার্নের কালার। এই কালারটা সব জায়গায় আছে কিনা আমি জানি না, বাট এটা আমরা পেয়েছি। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, তিনটা লেয়ারে কাটটা করা আপা, তিনটা লেয়ার, যার কারণে ড্রেসের ফিটিংসটা ভালো আসে। আর পাকিস্তানি ড্রেসগুলো একটু লুজ প্যাটার্নে পরলেই মোটামুটি দেখতে ভালো দেখায়। তো টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটাল ডিজাইনের মধ্যে একটু জাস্ট দেখেন, মানে এই টাইপের কাজ এগুলো মিনিমাম আট নয় হাজার টাকা দামের ড্রেস, আট নয় হাজার টাকা দামের ড্রেস। এটার নতুন কালারটা আমরা করলাম, এটা আমাদের দামান পার্ট। কাজের ফিনিশিং কোয়ালিটি গুলো একটু দেখে নেন, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখে নেন। দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে বুনন সুতার কাজ, কোনো চুমকি টুমকি নাই। এত অমায়িক ডিজাইন আপা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিখুঁত কাজের কোয়ালিটি, মানে জাস্ট নিখুঁত কাজের কোয়ালিটি। এইটা আমি মানে কেমনে বলবো, কোনো ইনার লাগবে না, আমি কোনো ইনার পরি নাই। এই টাইপের ইউনিক কালার গুলো পাওয়া যায় না। এই কালারটা একটু আলাদা টাইপের কালার, মানে অন্য অন্য কালারের সাথে কমেন্ট করব। তো এটা আমাদের হাতার ডিজাইনটা দেখাই দেই আপু। ফর্টি এইট আপু, আজকে ফর্টি এইট পাবেন, আনারকলিতে ফর্টি এইট পাবেন। চ্যানেল থেকে দেখছেন। আচ্ছা আচ্ছা, সরি আপু রাগ করো না, গ্রুপে অনেক দেখলাম কোয়ালিটি নাকি, তুমি কিছু বলো। যারা রিভিউ দিয়েছে তাদেরকে এটা বলতে চাই, তারা আমাদের কাস্টমার না। গ্রুপে খারাপ রিভিউ কি অ্যাপ্রুভ করা হয়েছে দেখি তো, এটা একেবারে রং আইডিয়া আপু। সো রাগ করবো কিসের জন্য? খারাপ হলে খারাপ, খারাপ হলে খারাপ। যারা ড্রেস পাচ্ছে না, যাদের পোষাচ্ছে না, তারা তো অনেক কিছুই বলবে। যে দেখলাম যে একটাই অভিযোগ যে অর্ডার কনফার্ম করা হচ্ছে না, তো এটাই। তারপরে তো ড্রেস থাকতেছে না আপা। বাটা অ্যাপেক্স নিয়েও অনেকের অনেক কমপ্লেন আছে, তাও তার জুতা থাকতেছে না। তো তাদেরকে নিয়ে মানুষ রচনা করে, যাদের ড্রেস সবাই কিনে, এটা বুঝতে হবে। তো যাদের সার্ভিস দিতে পারছি তাদের কাছে ভালো, যাদের সার্ভিস দিতে পারছি না তাদের কাছে ভালো না। কি অন্য একটা ফেক কমেন্ট করছে আমাদের সব। হ্যাঁ না, আমাদের তো কোনো নেগেটিভ রিভিউ না, উনি তো, আমি তো বুঝতেছি ওটা একটা রং ইআইডি থেকে। আমাদের গ্রুপে যে দেখেন যে কোথাও একটা বাজে রিভিউ কিনা, just Aster lifestyle family and friends সবাই সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে, আমাদের কোনো বাজে রিভিউ নাই। আপনি কোথায় থেকে কি দেখে এসে কারে কি বলতেছেন আপু, সেটাই বুঝলাম না। বাজে রিভিউ কেন থাকবে? বাজে রিভিউ কেন থাকবে? বাজে ড্রেস কি সেল করি যে বাজে রিভিউ কেউ দিবে? আপনি হয়তো বা অন্য কোনো গ্রুপ দেখে আসছেন আপা। আল্লাহর অশেষ রহমত আমাদের এই সমস্ত কেস নাই। আচ্ছা, আমাদের কেস একটা সার্ভিস নিয়ে বলতে পারেন, আর ড্রেস ড্রেস পাই না, আমাদের কোনো বাজে রিভিউ নাই। আচ্ছা, ড্রেস যারা পাচ্ছে না তাদের তারা বাজে ভাবতেছে। হাতার ডিজাইনটা খুব সুন্দর, টোটালটা গ্রুপটা মাত্র ভিজিট করলাম, কোনো বাজে রিভিউ নাই। আপনি হয়তো বা অন্য কারোর গ্রুপ থেকে এখানে আসছেন, তো সবাই গ্রুপটা ভিজিট করে আসেন তো যান। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা দেওয়া যাবে। আর লং হবে ফর্টি ফাইভ আর ফর্টি ফোর, হাতা হবে টোয়েন্টি টুতে। এবার আমরা দেখাবো পায়জামাটা। পায়জামার ডিজাইনটা একটু দেখে নেন আপা, পায়জামার ডিজাইনটা অনেক সুন্দর, সুন্দর করে কাজ দেওয়া আছে। আর কাপড়ের মান কোয়ালিটি আপা এত সুন্দর রেডি ড্রেস কোথাও না। আমি মাত্র বনানী থেকে আসলাম, আমি সেকেন্ড লাইভ করে আজকে স্কিন কেয়ার লাইভ তো করা হলো না, আমি মাত্র বনানী থেকে আসলাম। একটু যান আপনারা, রাইট, তারা একটু যান। চোদ্দ হাজার টাকার নিচে কোনো পাকিস্তানি একটু মোটামুটি পছন্দ হলে চোদ্দ হাজার টাকা। আর আপনি যদি কম্পেয়ার করেন, আপনি কম্পেয়ার করতে পারেন আমাদের কোয়ালিটির সাথে। সো আমি বলবো আমরা এগিয়ে আছি, আমাদের কোয়ালিটি, আমাদের তো কোনো রকমের বাইরের ট্যাক্স পে করতে হচ্ছে না। থার্টি নাইন লেন্থ হবে, এটা হচ্ছে আপা একই কালার দিয়ে করা। আর ওড়নাটা হবে আমাদের কোঠা সিল্কের মধ্যে, মাহেশ্বরী কোঠা সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। তো এটা গেল আপা ওড়নাটা। এটার আরেকটা কালার আছে কই? এটার আরেকটা কালার আছে, এটাও আমি দেখাই দিচ্ছি। কোনটা আমার? এটা আমারটা নাকি? আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এটাও আমি দেখাই দিচ্ছি। কোনটা কালার? এটার আরেকটা কালার একটু লাইট অ্যাশের মধ্যে আপা, লাইট অ্যাশের, এটা হচ্ছে আরেকটা কালার। আমরা এটা এই লাইভটা আমার বাড়তি লাইভ, এখন কিন্তু আমার এই লাইভের সময় না, বাট আমি করে দিলাম কেন, আমি একটা ভালো ড্রেস কমাই দিছি, নিজে কোনো প্রফিট করি নাই। মানে একেবারে আপনারা সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ প্রাইস দিলাম যে এটা দু হাজার আশি টাকায় কোথাও আছে কিনা দেখে আসেন। এটা জাস্ট আমি ইচ্ছা করে কমাই দিছি যেন আমার স্টুডেন্ট আপা যারা আছে বা অনেকজনকে গিফট দিতে হবে। এটার কোয়ালিটি একেবারে প্রিমিয়াম, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস। তো এটা আমাদের যেহেতু দুইটা কালার আবারও রিক্রিয়েশন হলো, কি বুঝতেছেন? আচ্ছা, এটা এটা কোনটা কালার? ও আচ্ছা, এটা আমার না, একই একই। আচ্ছা, কোনটা আমার সাইজ সেটা তো বুঝতেছি না। হ্যাঁ,
ওটা হবে না।
মানে আমার সাইজ কোনটা সেটা, এটা এটা আচ্ছা আমি এটা পরে আসি, আপনি একটু অপেক্ষা করেন, আমি এটা পরে আসি, সুন্দর করে ধরেন। আচ্ছা এটা আমি একটু পরে আসি, কোনো ইনার লাগবে না, হ্যাঁ কোনো ইনার আপনাদের লাগবে না, কোনো ইনার লাগবে না। নাজমা আপা লাইভের মধ্যে কনফিউজ করবেন না, পছন্দ করি না, আমি তো ওটা নিয়েই বসছি সিলেক্ট করে। আচ্ছা আমি এটার একটা ইয়ে করবো, মানে এটার আমরা সব সাইজ দিব না, দেখি কোয়ান্টিটি নাই। আচ্ছা আমরা এই অ্যাপে এটা লাইট অ্যাশে যাবে, হ্যাঁ এটা কিন্তু লাইট অ্যাশে যাবে। এইটার আমরা ফর্টি থেকে স্টার্ট করবো, এটা থার্টি সিক্স থার্টি এইট হবে না, এটা ফর্টি হবে, ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স, এই চারটা সাইজে পাবেন। এটার কিন্তু থার্টি সিক্স থার্টি এইট হবে না, যারা নিবেন তারা ফর্টি সাইজটা নিয়ে নিজ দায়িত্বে অল্টার করে নেবেন। আমরা এটার হচ্ছে দিব না, তাহলে বিকাশও আপনাদের করতে হচ্ছে না, কোনো ঝামেলা না। আমাদের এটার স্টার্টিং সাইজটা হবে forty two, forty four, forty six, forty মানে যারা thirty six, thirty eight, forty নেবেন বিকাশ করতে হবে, বাট স্টার্টিং সাইজটা ফর্টি থেকে দিব আমরা। তো এটা আপনি একেবারে লাইট গ্রের মধ্যে, এটার কালার কোয়ালিটিটাও দেখে নেন। আমি অনেকগুলো জামা পরে পরে দেখাবো আপনাদের, একটু অপেক্ষা করেন। খুব সুন্দর করে এটার মধ্যে আপা কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটি, এটার ভেতরে কোনো চুমকি দেওয়া নাই, এটার ভেতরে কোনো চুমকি দেওয়া নাই। অ্যান্ড কাটাই কাটওয়ার্কের হাফ বডি ইনার করা আছে, ইনারের কাপড়টাও দেখে নেবেন। অনেক সুন্দর এই জামাটা, এটা অনেক সুন্দর একটা জামা, প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একেবারে ফিনিশিং। যারা একেবারে সোভার সুদিং টাইপের কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইটা। অ্যান্ড এইটার মধ্যেও সুন্দর করে একেবারে কাটাই কাটওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড খুব সফট কোয়ালিটির কাজের টেক্সচারটা। আমার এই সুতার কাজের কোয়ালিটি খুব ভালো লাগছে, একদম লাইট করে দেওয়া। আমি একটু যদি উল্টা সাইডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। উল্টা সাইডটা দেখলে বোঝা যাবে যে এটা উল্টা সাইড ড্রেসের, এটা ইনার সাইডটা, এটা দেখেও বুঝতে পারবেন। আপু আমার মনটা অনেক আছে, আমার কোনো কমেন্ট শো হচ্ছে না, বাট পরের লাইভে কমেন্ট আসার ব্যবস্থা করে দিচ্ছি। এটাও যাদের ভালো লাগবে আপা, সাইজ পাবেন forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six. এটা লেন্থ হবে ফর্টি ফোর মতো, লেন্থ হবে ফর্টি ফোর, হাতা হবে টোয়েন্টি টু তে। পিওর কটন আপা, দুইটা ডাবল লেয়ারে সেলাই দেওয়া থাকবে, ওভারলক থাকবে না, কারণ এগুলো পিওর লন কটনে করা। একই কাপড়ের পায়জামা, একই কাপড়ের পায়জামা, পায়জামার ডিজাইনটা একটু দেখে নেবেন, একই কাপড়ের পায়জামা। আর এবার আমরা ওড়নাটা, এটার ওড়নাটা খুব সুন্দর, এটাও মাহেশ্বরী সিল্কের মধ্যে, কমেন্ট করবো।
এটাও আমাদের মাহেশ্বরী সিল্কের মধ্যে আপা একেবারে অন্যতম একটা কোঠা ডিজাইনে করা, যেটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, মানে বড় সড় ওড়না পাবেন। এটাও যাবে দু হাজার আশি টাকায়। এটার প্রাইসটাও যাবে আপা মাত্র মাত্র দু হাজার আশি টাকায়। আচ্ছা, কালামকারী আনারকলি আপু ভেবেছিলাম ফার্স্ট লট থেকে পেয়ে যাবো, আট দিন হলো অর্ডার করেছি এখনো পাইনি। আপু আজকে বা কালকের মধ্যে আপনার পার্সেল চলে যাবে। আমরা ফার্স্ট লটে আমরাও কাউকে দিতে পারি না, যারা পেয়েছে তারা লাকি। অনেক পেন্ডিং পড়েছিল, আজকে আমাদের আবার একশো পিস আসছে, আগামীকালকে আবার একশো পিস আসবে। তো কালামকারী নিবেন, অর্ডার করে দেন, পাবেন সবাই। স্লটে স্লটে আসতেছে, সেলাইয়ের কাজ চলছে, সেলাই হলে ফ্যাক্টরি থেকে চলে আসছে। আর এগুলো নিয়ে তো টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা, এটা টেনশন নিয়ে না, ড্রেস পাবেন আপা, আমি বললাম পাবেন, না পেলে আমি আমারটা দিয়ে দিব। আমার জন্য তো রাখছি আমি কালামকারী, আপনি যদি না পান আমি আমারটা আপনাকে দিয়ে দিব, কোনো টেনশন নিয়েন না। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। কালামকারীটা মানে মুখে মুখে সবাই, বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানিগুলো আমাকে নক করছে যে এত সুন্দর একটা ড্রেসের প্রশংসা, মানে সবাই কালামকারীর খুব প্রশংসা করছে যে এত সুন্দর একটা ড্রেস হয়েছে। আচ্ছা, এটাও যাদের ভালো লাগবে এটা যাবে দু হাজার আশি টাকায় আপা। এটাও যাবে, খুবই সুন্দর এই জামাগুলা, এটাও যাবে দু হাজার আশি টাকায়। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এখন আমরা স্টক আপডেট দেখাবো। এটার একেবারে নামমাত্র প্রাইস পেজে বলা আছে। জামদানি অলিভের আরেকটা টোন আপা, এটা দুইটা থেকে তিনটা হবে। সাইজ মেনশন করবেন, forty, forty two, forty four, forty six এর আপারা নিতে পারবেন। এগুলার কোয়ালিটি কালার নিয়ে কোনো কথা আমি বলবো না, এটার বুননটা একটু অন্যরকম, পিওর লন কটনে করা, হাফ বডি ইনার করা আছে ফ্রন্টের দিকে। এইটা পরার পরে যা সুন্দর লাগবে, এটা এখন অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, বাট আমরা হচ্ছে জাস্ট নামমাত্র প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আগেই আমাদের কমানো ছিল। পায়জামাটা আড়ঙের টাইপের, মানে এরকম একটা রেশিও আছে পায়জামার কাপড়ের মধ্যে। আর এবার দেখাবো আবার সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এবার দেখাবো, এটাও যাদের ভালো লাগবে লেট করবেন না, প্রায় তিনটা বা চারটা মতো আছে স্টকে, যার ভালো লাগবে অর্ডারটা ডান করে দেন। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা অনেক দামি একটা ড্রেস, দেখি কোনটা, এটাতে আমরা অফার দিব। আচ্ছা, এটা এটা আমাদের ছাব্বিশশো টাকা দাম, কত টাকা দাম ছিল, এখন যারা নেবেন চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা পড়বে। পুরো ড্রেসটা দেখেন, ঈদের জন্য কাউকে গিফট করেন, এগুলার কোয়ালিটি না বা অন্য লেভেলের কোয়ালিটি, মানে এগুলার কোয়ালিটির সাথে কোনো কিছুকে কম্পেয়ার করাটাই বোকার মতো কাজ আমি মনে করি। এগুলার কোয়ালিটি একেবারেই আলাদা টাইপের কোয়ালিটি, টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অনেক বেশি সুন্দর, টোটালি আলাদা। এটা গেল হাতার ডিজাইনটা, এটা এটা নিবেন আপনার মাত্র মাত্র চব্বিশশো টাকায়। এটা অফার দিয়ে দিলাম, তিন থেকে চারজন আপনারা পাবেন, এগুলা বেশি নাই স্টকে। সাইজ পাবেন forty, forty two, forty four, forty six, এই তিনটা সাইজে পাবেন।
না চারটা size, forty, forty two, forty four, forty six, এই এই চারটা সাইজে এগুলো পেয়ে যাবেন। আমি জাস্ট স্টক আপডেট দেখাচ্ছি যে স্টিচ কালেকশন কি কি আমাদের স্টকে আছে। তারপরে এটা দেখাবো, এরপর দেখাবো জমজম আপা। হাই আপু, আমার মনটা আছে, বারবার এই কমেন্ট আমার সামনে আসতেছে। আচ্ছা এইটা দেখেন, এটা কেমন লাগে। এটা এটা তিনটা বা চারটা মতো স্টকে আছে, তিনটা বা এটা এটা আপা আমাদের কালামকার দু হাজার চব্বিশের লেটেস্ট মডেল, লেটেস্ট কালার, আমরা সেম টু সেম কালারে করার ট্রাই করেছি। এটা অনেক সুন্দর একটা জামা, এটা ছাব্বিশশো আশি টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, ছাব্বিশশো আশি টাকা, দুই থেকে তিনজন আপারা এটা পাবেন। এটা স্টক আউটও শুনেছেন হয়তো অনেকে, ওই যে আমাদের অনেক সময় অনেক প্রোডাক্ট রাখা থাকে আপা, তো দুই তিনটা প্রোডাক্ট আমাদের স্কিপ হয়ে যেতে পারে। তো এটাও যাদের ভালো লাগবে ছাব্বিশশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা আপা, ছাব্বিশশো আশি টাকা। এগুলো একদম রেডি পাবেন, পিওর কটন, গরম লাগবে না, কাপড়ের মান অনেক ভালো। আপনারা কম্পেয়ার করবেন, এটার পায়জামা তো সুন্দর করে ডিজাইন করা, পায়জামার ডিজাইনটা আপনারা কালামকার একটা ধরা যাইতেছে না, বারো হাজার তেরো হাজার টাকা একটা মারিয়াবি ড্রেস, বারো হাজার টাকা। তো মানুষ সবাই তো আর বারো হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনবে না, তাই না? কারোর হয়তো বা মাসের স্যালারি বারো হাজার টাকা। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর একটা ড্রেস আমি পাইছি আজকে, এটা দেখি, এগুলোর মনে সেট ভাঙা, এগুলো তো সেট ছিল না বা কালার থাকার কথা, সেট থাকার কথা। এইভাবে যদি প্রোডাক্ট আসে কিভাবে কি করবো আমি? আচ্ছা, এবার আমি একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনাদের। এটা যারা নিবেন, এটা একেবারে আমার পছন্দ করে বেছে নিয়ে আসা প্রোডাক্ট, আমার পছন্দ করে আমার নিয়ে আসা একটা নিজের একটা প্রোডাক্ট আমি দেখাই। এটা লনের মধ্যে, যারা গরমের ভেতরে, আমি একটা লন কিনলাম পাকিস্তানি, আজকে সাড়ে ছয় হাজার টাকা নিল, জাস্ট আনস্টিচ, কোনো কাজ করা নাই, কোনো ব্লকের তাও। তো এইটা আপা দেখেন, এটা এত সুন্দর একটা, মানে এইবার আপা আমাদের কালেকশন গুলো, আমাদের এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন। এটা এমপ্রিন্টে করা, এমপ্রিন্ট ইন্সপায়ার্ড ভাবে করা, একেবারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এখানে কিন্তু এগুলো সব সুতার কাজ দেওয়া, হ্যাঁ, বাকিগুলো এমপ্রিন্ট লনে করা, ভেতরে টাই ডাই টাইপ। আপনারা এই কাপড়টা হাতে পাওয়ার পর এটা কিন্তু দুই থেকে তিনজন পাবেন। এগুলো অনেক আমরা আনি না আপা, চিকন করে কট পাইপিং এর কাজ দেওয়া। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা গেল স্লিভের। শপিং করে এসে মানে একটু স্পিড বাড়ছে কাজের। তো এটা যাদের ভালো লাগে, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এটা দেখেন, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে আপা। দুই থেকে তিনজন আপারা পাবেন। এগুলো একেবারে এমপ্রিন্ট এমপ্রিন্ট ইন্সপায়ার্ড, এগুলো গিফট করেন কাউকে, পরে দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা যাবে আমাদের এমপ্রিন্টের এই ডিজাইনগুলো। যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিন। আজকে আমাদের জমজম নামছে, আজকে আমাদের জমজম নামছে, জমজম গুলো দেখেন। আজকে আমাদের জমজম নামছে, আমার মানে অনেক পছন্দের ব্র্যান্ডের একটা জমজম এটা। এগুলা জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। জান্নাতুল মাওয়া ওয়ারেন্টি গ্যারান্টি, কোনো প্রকারের কোনো প্রবলেমে পড়তে হবে না। সো এটা একটু দেখেন, এটা এটা এই কালারটা দিয়ে স্টার্ট করি। এটা জাম পার্পেল কালার। আপনারা এটা এটা জমজম লন, বাট এটা হচ্ছে কারিজমার ডিজাইনে করা। নাজমা আপা, জমজম লন বাট কারিজমার ডিজাইনে করা, এখনই অর্ডার না করলে পাবেন না আপনারা। এগুলাই আপনারা স্টক আউট শুনতেছেন, মানে এই প্রিমিয়াম কোয়ালিটি জাস্ট জাস্ট নিয়ে নিবেন, আর কিছু করতে হবে না। জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখেন জমজমের, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখেন, শেড দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির গ্যারান্টি, শুধুমাত্র কালার না, কোয়ালিটির গ্যারান্টি। যারা এখনো জমজম নেয় না, এগুলো পিঙ্ক সিটি গুলশানে তিন হাজার টাকা করে সেল হচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখেন। আমাদের যেহেতু শোরুম কস্ট নাই, আমরা যেই প্রাইসে প্রোডাক্ট দিতে পারি এটা সবাই দিতে পারবে না, সবাই এভাবে মেনটেন করতে পারবে না। সো সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়নার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, বারোশো আশিতেই দিচ্ছি, চাইলে দাম বাড়াইতে পারতাম। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যাবে বারোশো আশিতে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এবার দেখাবো এই কালার, মাথা নষ্ট কালার। এই কালার আসলে তো আমার বানাইতেই হবে, যদি ভাগে পাই একটা বানাবো, কারণ ঈদের গ্রামে গিয়ে এই টাইপের ড্রেসগুলো লাগে। এন্ড একেবারে অরিজিনাল যে পাকিস্তানি মোটিভ কারিজমা ওভাবেই করা, কোনো রকমের রদ বদল কোনো কিছু করা নাই। আনলিমিটেড ড্রেসের কোয়ালিটি গ্যারান্টি ওয়ারেন্টি। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাবে ব্যাক পার্টের ডিজাইন। এটা গেল স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র রে জমজম রে, জমজমে সারা জীবনই অ্যাস্টার আগে মানে এগিয়েছিল অনেক, এখনো সেটাই আছে, বারোশো আশিতে যাবে। জমজমটা আমরা হোলসেল প্রাইসে দেই আপা, জমজমটা আমরা হচ্ছে হোলসেল প্রাইসে সেল করি। তো টোয়েন্টি, তো যাদের কাছে ভালো লাগবে অর্ডারটা ডান করবেন। আচ্ছা, তারপর এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, মানে তিনটা কালার, আপনাদের এই কালারগুলো ইউনিক কালার। যার কাছে যে কালার ভালো লাগবে কাপড় এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন কাপড় কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। এন্ড পরের লাইভে আমাদের world famous Anarkali, our in house production design from Delhi boutique inspired একটা ডিজাইন দেখাবো। তো ওই লাইভে কারা কারা থাকবেন একটু, আমরা ওই লাইভে আজকে উইনার নিব, ওই লাইভে আজকে উইনার নিব। তো টোটাল ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্ন অনেক জোস, দামি প্যান্ট। এগুলো যাবে আপা বারোশো আশিতে, এগুলো যাবে আপা বারোশো আশিতে। তারপর নতুন আরো আরো অনেক ডিজাইন আসছে এগুলা।
কামিহার এক কয়টা কালার এটা নাজমা আপা, কয়টা কালার? চারটা? হুম, চারটা কালারই, চারটাই প্যাস্টেল শেড। কামিহার এই সিরিজটা দেখায় লাইভটা শেষ করব। আচ্ছা, এন্ড পরের লাইভে দেখেন কমেন্ট করতেছে কিনা। এটা না আপা অনেক লন, অনেক দামি একটা ড্রেস, ভেতরে কিন্তু এইভাবে কাজ দেওয়া আছে। কামিহার এটা তো অনেক সুন্দর, ও মাশাআল্লাহ, এটা অনেক কমে নিতে পারবেন। আমি চেষ্টা করতেছি এটা কমে দেওয়ার জন্য, এটা গিফটের জন্য হয় না, শাশুড়ি ননদ যা ভাসুরের ওয়াইফ সবাই যারা থাকে, টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, আনস্টিচ আপা। এটা অনেক হাই কোয়ালিটি একটা টেক্সচার। আমি একটু উল্টা সাইডটা দেখাচ্ছি, উল্টা সাইডটা দেখেন যে টোটালটা এরকম ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। তো এটা যাবে আপা পনেরোশো আশি টাকা করে যাবে। হ্যাঁ, এগুলো গিফটের জন্য নিয়ে নেন, এগুলো পঁচিশশো টাকার কোয়ালিটি, আমি বললাম মিলাই নিয়েন। এটা যাবে স্লিভের পোর্শনটা, পুরো ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া, সুতার কাজ, পনেরোশো আশি টাকা যাবে। আর ওড়নার মধ্যেও কাজ, এটা আপনারা গিফটের জন্য নিতে পারেন, পরে আরাম পাবে, প্রোডাক্টের মান ভালো হবে। পনেরোশো আশি টাকা, এটা হলো গিফট আইটেম। গিফট আইটেমটা যাচ্ছে দামি প্যান্ট, প্রাইসটা যাবে পনেরোশো আশি টাকা। অল ওভার ওড়নার মধ্যে কাজ দেওয়া আছে, অল ওভার ওড়নার মধ্যে আপা এরকম করে কাজ দেওয়া আছে। এটা যাবে পনেরোশো আশি। এটার চারটা কালারই প্রাইস সিমিলার কালার, বাট আপনারা দেখলে বুঝতে পারবেন। ওটা খুলে একটু দেখাই দিই কালারগুলো, ওই গোলাপিটা খুলে, মানে ওয়ান টোন না টু টোন, লাইট ডিপ এভাবে করা। এই যে এটা এটা প্রায় সিমিলার কালার, এটা একটু ডিপ, এটা একটু লাইট, ওকে। তো প্রায় সিমিলার কালারই মনে হবে, ওটারও একই অবস্থা, লাইট ডিপে থাকবে। এটা এটার কালারটা দেখায়, এটার ভেতরে পুরো ড্রেসে কাজ দেওয়া আছে আপা। এগুলো গিফটের জামা, আপনারা অনেকজনকে গিফট করতে হয় না, তাদেরকে দিবেন। আনলিমিটেড সুতার কাজ দেওয়া ড্রেসের মধ্যে প্রিন্টের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক। উল্টা সাইডের ডিজাইনটা দেখেও বুঝতে পারবেন। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। এটাও যাদের ভালো লাগবে পনেরোশো আশি। এগুলো আপা গিফটের ড্রেস, মানে আপনাদের মার্কেটে কষ্ট করে যাওয়া লাগবে না। এই বছরই আমি আনস্টিচ খুব কম দেখাইছি, আমাদের স্টিচ কালেকশনের এত চাহিদা, তো এটা একটু দেখে নেন আপা, মানে আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন। এটা তিন হাজার চার হাজার টাকা দামের ড্রেসের কোয়ালিটি, আমি বলে দিলাম, মিলাই নিন। এটা যাবে পনেরোশো আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, কোট খুলিয়েন না, কোট খুলিয়েন না। ও আচ্ছা, ও এটা তো আমাদের কিন্তু এটা খুব দামি একটা কোম্পানির ড্রেস এটা, হ্যাঁ এটা অনেক দামি কোম্পানির ড্রেস। এটার ভেতরে টোটালটা সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, একটু তাড়াতাড়ি অর্ডারগুলো করবেন। এটা অনেক দামি ড্রেস, এটার ভেতরে সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল স্লিভের পোর্শনটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, টোটাল ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, দামি প্যান্ট। আর এটা আপা, এটা অনেক সুন্দর, আমি জানি না কেন এই ডিজাইনটা কেন আরো আগে দেখালাম না। মাত্র পনেরোশো আশি টাকায় পাচ্ছেন আপা, কোয়ালিটি খুব ভালো পাবেন, কোয়ালিটি খুব ভালো পাবেন। আমি I am so happy.
এটা একেবারে অন্য ধাঁচ, মানে এবার ঈদে এই ধাঁচটা আমরা নিয়ে আসি না, এই প্যাটার্নটা আমরা নিয়ে আসি নাই। এটার মধ্যে কিন্তু পুরোটা সুতার কাজ দেওয়া, এটা একটু ডিপ ইয়ার মধ্যে, পিঙ্কের মধ্যে, পুরোটার মধ্যে এরকম সুতার কাজ পাবেন। এটা ড্রেসের উল্টা সাইড। আচ্ছা, তো এটা গেল আপা কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো রকমের চিন্তা করতে হবে না। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া, এক হাজার পাঁচশো আশি টাকা। আজকের এই জামাটা যারা পাবে তারা আসলে জানতে পারবে যে আসলে অ্যাস্টার লাইফস্টাইল মানুষের কত কষ্ট কমাই দিছে। খুবই সুন্দর এগুলা। আর দামি প্যান্ট পনেরোশো আশি টাকা। চলেন আমরা এখন স্টপ করব, এখন আমরা চলে যাব আমাদের নেক্সট লাইভ। আমাদের রাতে আরো দুইটা বা তিনটা লাইভ হবে, স্কিন কেয়ারও হতে পারে যদি কপালে জুটে, আমি যদি একটু ভালো মনে করি। বাট পরপর দুইটা লাইভে আমরা আনারকলি লাইভ দিব, তো আপনারা প্রস্তুতি নেন, দশ পনেরো মিনিটের মধ্যে ডিনার থাকলে ডিনার করে নেন, লাইভে চলে আসেন। আজকের পরের লাইভে ড্রেস যদি মিস হয়ে যায় এটা রিস্টক করা পসিবল না, কারণ পরবর্তীতে রিস্টক করতে গেলে এই খরচে আমরা করতে পারবো না। একটা ডিজাইন যখন করা আমরা স্টার্ট করি মিনিমাম তিন চার মাস আগে, তো তিন চার মাস আগে কাপড়ের দাম, রঙের দাম যা থাকে তিন চার মাস পরে কিন্তু সেটা থাকে না। তো রিস্টক যখনই করি আপা আমাদের জন্য এটা লস আইটেম। তো এই জন্য আমি বলবো নেক্সট লাইভে যারা থাকবেন সবাই একটু প্রিপারেশন নিয়ে আসেন, নেক্সট লাইভ কিন্তু মিস করা যাবে না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের আনারকলি দুইটাই, মানে পরে যা লাইভ হবে সব আনারকলি লাইভ হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।